চলমান আন্দোলনকে ছাত্র যুবক এবং অভিভাবকদের গণজাগরণ বলে মন্তব্য করে আন্দোলনকারীদের সব ধরনের সহযোগিতা করার আহ্বান জানালেন বিএনপির মহাসচিব এই আন্দোলন বিজয়ের দ্বার প্রান্তে এমন দাবি করে সারা দেশে বিএনপির নেতাকর্মীদের রাজপথে নেমে আসার আহ্বান জানান তিনি আমরা আরও বেশি দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলন এই আন্দোলনে আমাদের শুধু সমর্থন নয় আমাদের রকমের সহযোগিতা সহ তাদের সঙ্গে থাকবে এবং যেহেতু তাদের আন্দোলন এটা আমরা একটা রাজনৈতিক দল হিসাবে আমাদের যে দায়িত্ব কর্তব্য সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি আমরা করতে থাকব। এবং আমাদের সমস্ত দেশের সকল নেতাকর্মীকেও আমরা এই আহ্বান জানাতে চাই যে ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে সকলের সর্বাত্মক সহযোগিতা প্রদান করা বিএনপির মহাসচিব অভিযোগ করেন আন্দোলনকারীদের হামলার ঘটনায় র্যাব পুলিশ বিজেপির সাথে ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছাত্র নেই এখন এখন তার অভিভাবক চিকিৎসক আপনার পেশাজীবী শিল্পী যারা আপনার সাংস্কৃতিক কর্মী সাংবাদিক এবং সব ধরনের আপনার মানুষরা সব পেশার মানুষ সব ধরনের মানুষেরা কিন্তু আপনার এখানে যুক্ত হয়েছেন এবং তারা যুক্ত হয়েছেন সব ভয়কে উপেক্ষা করে এটাই হচ্ছে এই বারকার এই আন্দোলনের সবচেয়ে বড় যে দিকটা আমি লক্ষ্য করছি যে মানুষের যে অন্যায়ের বিরুদ্ধে যে তারা জেগে উঠেছেন যে জাগরণ তাদের সৃষ্টি হয়েছে এবং আমরা যেটা সবসময় বলে আসছিলাম তরুণদের জাগ্রত হবার কথা সেই তরুণরা এবার জেগে উঠেছে এই জন্যেই আমরা অত্যন্ত আশাবাদী আশাবাদী এই কারণে যে তরুণরা যেখানে জেগে ওঠে ছাত্ররা যেখানে জেগে ওঠে যুবকরা যেখানে ওঠে সেই আন্দোলনকে সে পরাজিত করা কার পক্ষে সম্ভব না আজকে এই ভয়াবহ দানবীয় যে ফ সরকার তারা যেভাবে হত্যা করেছে আমাদের সন্তানদেরকে এটা অবর্ণনীয় ভাষায় বর্ণনা করা যায় না শত শত ছাত্রকে তারা হত্যা করেছে আবারও যখন আপনার দেখতে পাই যে তাদেরকে গণকবর দেওয়া হয়েছে আমি যেটা দেখলাম পত্রিকায় যে প্রায় ঊনষাট জনকে গণকবর পাকিস্তানি হাজার বাহিনীকেও তাড়িয়ে যাচ্ছে চিন্তাই করা যায় না এটা আমি মনে করি যে আপনার এই আন্দোলন তার বিজয়ের দ্বার প্রান্তে এসে গেছে এবং বিশ্বাস করে ইনশাআল্লাহ এই জনগণের বিজয় অবশ্যই হবে ছাত্রদের বিজয় অবশ্যই হবে তিনি দাবি করেন কারাগারে থাকা বিএনপি নেতাকর্মীদের ওপর অমানবিক নির্যাতন চলছে গণদাবির কাছে নথি স্বীকার করে দ্রুত সরকারকে পদত্যাগ করার দাবি জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তা যে অসুস্থ মানুষ বয়স্ক মানুষ খান ভাই খসু ভাই বড় বড় অসুখ আছে তাদের ওষুধগুলো তারা ঠিকমতো ফাঁতে পারছে না এমনকি সরিন যে সে ইনসুলিনও তারা সঠিকভাবে পাঠাতে পারেন না তো আমি আপনাদের মাধ্যমে আমি যেটা